নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি Nation Time. ভারত এবং পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা নিয়ে সোমবার রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে বৈঠক হয়। আর এই বৈঠকের আবেদন করা হয়েছিল পাকিস্তানের তরফ থেকে। যেহেতু রাষ্ট্রপুঞ্জের অস্থায়ী সদস্য পাকিস্তান, তাই পাকিস্তান চেয়েছিল পেহেলগাঁও ইস্যুতে বৈঠকে আলোচনা করা হোক। তবে শেষ পর্যন্ত তা হিতে বিপরীত হয়েছে। যেভাবে ভারতকে প্যাঁচে ফেলতে চেয়েছিল ইসলামাবাদ, সেখানে কি দেখা গেল? সেখানে পাকিস্তানকেই কোণঠাসা হতে হয়েছে। কারণ বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয় নিরাপত্তা পরিষদের সদস্য, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্যরা তারা পাকিস্তানকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, একের পর এক প্রশ্ন। সেগুলি আপনাদেরকে একটু বলি। লস্কর-ই তৈবার জড়িত থাকা নিয়ে প্রশ্ন তোলে দেশগুলি। নিন্দা করা হয় যেভাবে ধর্ম পরিচয় জেনে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে। মোট ছাব্বিশ জনকে হত্যা করা হয়েছে, ছাব্বিশ জন নিরীহ মানুষের প্রাণ গিয়েছে, তার মধ্যে পঁচিশ জন পর্যটককে হত্যা করা হয়েছে, প্রত্যেকেই হিন্দু। আর এখানেই শেষ নয়, ক্ষেপণাস্ত্র পরীক্ষা এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন নিয়েও উদ্বেগ প্রকাশ করেন নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলি। আর সেখানেই রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে ভারতের বিরুদ্ধে প্যাচ কষতে গিয়ে বেকায়দায় পড়তে হয়েছে পাকিস্তানকে। একটু আপনাদেরকে জানিয়ে রাখি, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যে পাঁচটি দেশ, তারা কারা? আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, চীন এবং ফ্রান্স। আর রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভা থেকে দু বছরের জন্য দশটি করে দেশকে অস্থায়ী সদস্য করা হয়। দু বছর অন্তর তা পরিবর্তন করা হয়। বর্তমানে নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য রাষ্ট্রগুলির তালিকায় ভারত নেই। তবে যেহেতু রাষ্ট্রপুঞ্জে পাকিস্তানের এই মুহূর্তে অস্থায়ী সদস্য, তাই পাকিস্তানের তরফ থেকে এই আবেদন রাখা হয়েছিল। চলতি মাসে নিরাপত্তা পরিষদের সভাপতিত্ব করছে গ্রিস, তাই সোমবার ওই বৈঠকের সূচি নির্ধারণ করা হয়। নিরাপত্তা পরিষদের যে অশ্বক্ষুরাকৃতি টেবিল সহ ঘরে সদস্য রাষ্ট্রগুলি বৈঠকে বসে, সেখানে বৈঠক হয়নি, তার পাশে একটি ঘর রয়েছে, সেখানেই বৈঠক হয়। তবে সেই বৈঠকেই দেখা গেল বিপাকে পড়ল পাকিস্তান। একটু আপনাদেরকে শোনাবো প্রাক্তন সেনা জয়দেব যোশী। পেহেলগাঁও ইস্যুতে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে পাকিস্তানকে যেই কড়া প্রশ্ন করা হয়েছে, সদস্যরা প্রশ্ন করেছেন, এই বৈঠকে ঠিক কি হয়েছে, কি বলছেন শুনবো।
पाकिस्तान जो काफी टाइम से चाहता था, जिसके लिए वो कोशिश कर रहा था, वो यूनाइटेड नेशन सिक्योरिटी काउंसिल की मीटिंग आज हुई और उस मीटिंग के बाद जो आज की डेट में भारत और पाकिस्तान के बीच में तनाव की स्थिति है, उसमें पाकिस्तान की बातों को मानना तो दूर की बात है, पर दो चीजें बहुत बड़ी होके आई है। एक, मेंबर नेशंस ने पाकिस्तान को तीखे और मुश्किल सवाल पूछे हैं। पाकिस्तान का टेररिज्म के आसपास का क्या रोल है, उसके ऊपर इन तीखे सवालों के साथ सभी मेंबर कंट्रीज ने लगभग बात की है डी एस्केलेशन की। ये जो युद्ध का उन्माद दोनों तरफ से फैला हुआ है, उसको डी एस्केलेट करने की बात की गई है। भारत अपने स्टैंड में जब रिस्ट्रेंट तरीके से काम कर रहा है और हर वो देश including Antonio Guterres U N chief, उन्होंने भी जब ये बात कही है कि पहलगाम अटैक को एकदम पुरजोर कंडेम करना चाहिए और हर देश को टेररिज्म को रिब्यूक करना चाहिए, तब इस मीटिंग को हम उस नजरिए से जरूर देख सकते हैं कि इस मीटिंग का बेनिफिट पाकिस्तान को कुछ नहीं हुआ है। भारत के पक्ष में ये इसलिए रहा है कि पाकिस्तान को तीखे सवाल पूछे गए हैं। बात रही डी एस्केलेशन की, तो डी एस्केलेशन करने के लिए भारत तैयार है, पर भारत की जमीन के ऊपर से और पाकिस्तान के समर्थन से पनपते हुए आतंकवाद के ऊपर रोक लगाने के लिए भारत एक स्वायत्त राष्ट्र के तौर पे पुरजोर और अपने well within the rights है, अगर वो कोई स्टेप लेता है तो।
যেভাবে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় পঁচিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, সেই ঘটনা তীব্র নিন্দা করেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব এবং মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। কি বলেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস, শোনাবো।
I deeply respect and I am profoundly grateful to the government of people of both countries and their significant contributions to the work of the United Nations, not least U N peacekeeping. And so it pains me to see relations reaching a boiling point. I understand the raw feelings following the awful terror attack in Pahalgam on twenty-two April. I once again strongly condemn that attack and extend my condolences to the families of the victims. Targeting civilians is unacceptable, and those responsible must be brought to justice through credible lawful means.
আর এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস নন্দী। আপনাদের দুজনকেই নিউজ টাইমে স্বাগত। আমি প্রথমেই শুরু করব রাজাগোপাল ধর চক্রবর্তীকে দিয়ে। রাজাগোপাল বাবু, যেখানে দেখা যাচ্ছে রাষ্ট্রসংঘের অধিবেশন আবেদন জানিয়েছিল পাকিস্তান, পাকিস্তান চেয়েছিল যে বৈঠক করা হোক পেহেলগাঁও ইস্যুতে, সেখানে কোথাও গিয়ে দেখা যাচ্ছে প্রবল নিন্দার শিকার হতে হয়েছে পাকিস্তানকে। এই বৈঠকের কি তাৎপর্য?
হ্যাঁ দেখুন, পাকিস্তান যেহেতু এবছরে মানে পঁচিশ ছাব্বিশ ওরা নিরাপত্তা পরিষদের, ইউনাইটেড নেশনসে সবাই মেম্বার, কিন্তু নিরাপত্তা পরিষদে সবাই মেম্বার হয় না, বা আপনারা নিজেরাই বললেন পাঁচজন স্থায়ী দশজন অস্থায়ী হয়। ভারত এই অস্থায়ী মেম্বারশিপ দুবার পেয়েছে, পঞ্চাশ একান্ন সালে, আবার এই কুড়ি একুশ সালে ছিল। যাই হোক, পাকিস্তান এক বছরই এবারই পেয়েছে। ওরা ভেবেছিল যে যেহেতু ওরা পার্মানেন্ট, ওরা হচ্ছে non temporary non permanent member বা শব্দটা ইউজ করা হয়, তার ফলে ওদের ওরা হয়তো একটা একটা মানে কিছু ওদের একটা গুরুত্ব আছে। কিন্তু ওদের সেখানে দেখা যাচ্ছে যে সোমালিয়া, আলজেরিয়া এই দুটো দেশ ছাড়া খুব একটা কেউ ওদের সমর্থনের কাছে আসে না। এবং হতে পারে যে চীন যে পার্মানেন্ট সদস্য ভেটো পাওয়ার আছে, পাকিস্তান বিপদে পড়লে চীন ভেটো পাওয়ার অতীতে বহুবার করেছে, এবার হয়তো করতে পারে, এরকম একটা আমরা গোড়া থেকেই জানতাম।
হুম
এবং ভারতের পক্ষে ভেটো দেওয়ার অনেক দেশ আছে। সুতরাং পাকিস্তান যেটা ভেবেছিল যে হয়তো ভারতের ভারত সম্বন্ধে সারা বিশ্বের কাছে তাদের ধারণাটা তুলে ধরবে, কিন্তু আপনারা যেটা জানালেন, যিনি একজন হিন্দিতে বললেন, আর্মির লোক মনে হচ্ছে, খুব সুন্দরভাবে আপনারা ব্যাখ্যা করলেন যে বিপদে পড়ে গেল পাকিস্তান। তার কথা শুনতে না আছে, কেননা বিশ্বের কোনো মানুষই এই যে নিরীহ মানুষকে হত্যা করা হলো যে পহেলগাঁয়ে, সেটা তো বিশ্বের কোনো দেশ, কোনো রাষ্ট্র, রাষ্ট্রমঞ্চ, রাষ্ট্রসংঘের যিনি মহাসচিব, সবাই তো নিন্দা ধিক্কার করবে, এটা তো স্বাভাবিক না, এটাই হয়েছে। এবং অনেক উল্টো প্রশ্ন তারা করেছে যে এই যে এলইটি যেটা আছে সেটা কারা, কে কোথায় তার অবস্থান কি, এবং এলইটির যে একটা সিস্টার অর্গানাইজেশন টিআরএফ, সে তো দাবি করছে যে সে এটা তারা এটা করেছে। এবং এই প্রসঙ্গে বলতে গিয়ে পাকিস্তান নিউক্লিয়ার অস্ত্র যে ব্যবহার করতে পারে এই ধরনের হুঙ্কার দিয়েছে, এবং আমরা দেখেছি নানান ধরনের হুঙ্কার নানানভাবে পাকিস্তানের নেতাদের, সামরিক নেতা, সামরিক কর্তাদের মুখ মুখ থেকে এসেছে। এখন এগুলো তো নিউজ হয়ে যায় না, এগুলো তো খালি দেশের পত্রিকায় থাকে না বা দেশের টেলিভিশনে থাকে না, সারা দুনিয়ার খবর দেখতে পাচ্ছি। তারপর স্বাভাবিকভাবেই এই পনেরোটা দেশের অধিকাংশ সদস্যই এটা ক্লোজ ডোর মিটিং হয় হয়েছে বলে মনে হচ্ছে। এখানে কে কি বলেছে, কোন কোন দেশের কি ভূমিকা সেটা অতটা জানা এখনো যায়নি। যাই হোক, যেটা বোঝা যাচ্ছে যে পাকিস্তান সম্বন্ধে মানে সারা বিশ্ব অ্যাটলিস্ট নিরাপত্তা পরিষদের সদস্যরা তারা উদ্গ্রীব, তারা পাকিস্তানের কোনো কথাই শুনতে চায় না। এবং এটা কিছুটা হয়েছে যে ভারতের কূটনৈতিক সাফল্যের ফলে আমরা আমাদের প্রচার চালাতে পেরেছি, বক্তব্য রাখতে পেরেছি, আমরা যুক্তি দিয়ে সত্য কথা বলতে চাই। সত্যের জয় তো ঘটে না, এটা তো ট্রুথ will Triumph, সত্যমেব জয়তে, এটা ভারতেরই মানে ভারতের যে স্লোগান, ভারতের যে মূল বক্তব্য, ভারত রাষ্ট্রের যে মূল বক্তব্য, সেটা তো সেটা তো সবাই জানে।
হুম হুম হুম
সত্যের বিরুদ্ধে আমরা কখনো যাইনি, ভারত ঐতিহাসিকভাবেও এখনো। তার ফলে আমাদের যে যেটা যেটা ঘটে গেল সিকিউরিটি কাউন্সিলে, পাকিস্তান যেটা ভেবেছিল হয়তো আমাদের বিরুদ্ধে কোনো একটা প্রস্তাব তারা আনবে, যদি প্রস্তাব আনা তো দূরের কথা, পাশ করানো ডিফিকাল্ট ছিল, কেন তাদের প্রস্তাবে আহ ভোটাভুটি হলেও তারা জিততে পারত না। তারপরে ভেটো দিয়েও সে প্রস্তাবকে খারিজ, ভারতের পর তরফে রাশিয়া নিঃসন্দেহে, রাশিয়ার প্রধানমন্ত্রী, রাশিয়ার প্রেসিডেন্ট তো আসছেন, পুতিন তো ভারতবর্ষে আসছেন।
হুম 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 হুম
সুতরাং বোঝাই যাচ্ছে যে সেখানে আমরাও, আমাদেরও ভেটোরও, আমাদের পক্ষে ভেটো ভেটো প্রয়োগের সুবিধা থাকতে পারত। তো যাই হোক, যে মানে কোনো ধরনের ইয়ে না, হোমওয়ার্ক না করে রাষ্ট্রসংঘে চলে যাওয়া, এবং আপনি একটা মিথ্যাকে এস্টাবলিশ করতে গেলে যে ধরনের হার্ডওয়ার্ক করতে হয়, সত্যকে এস্টাবলিশ করতে তো লাগে না।
হুম হুম
সুতরাং মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যে ধরনের তথ্য, যুক্তি এবং ফ্যাব্রিকেশন দরকার ছিল সেটা তারা পারেনি, এবং তার ফলেই দেখা গেল যে মিটিংটা ঘটেছে সেখানে তারা কোনো সফলতা পায়নি।
হুম
এখন চারিদিক থেকে তাদের উপর চাপ, দেশের মধ্যে, দেশের বাইরে, ভারতবর্ষ এবং রাষ্ট্রসংঘে।
হুম এসেছে। হুম
হ্যাঁ,
হুম হুম দেবাশিস বাবু, যেখানে দেখা যাচ্ছে প্রবল সমালোচনার মুখে পড়েছে পাকিস্তান, তাহলে কি পাকিস্তানের যে ভূমিকা তার কোনো রকম পরিবর্তন হবে বলে মনে করা হচ্ছে?
পাকিস্তানের ভূমিকা পরিবর্তন হওয়া খুব মুশকিল। কেন হচ্ছে, পাকিস্তানকে এর আগেও সতর্ক করেছে সম্মিলিত জাতিপুঞ্জ, ইউরোপিয়ান ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র। এবং আমাদের মনে থাকবে যখন সম্মিলিত জাতিপুঞ্জ পাকিস্তানের দুই খুব কট্টরপন্থী জঙ্গি হাফিজ সাইদ ও মোল্লা মাসুদ আজহার এদেরকে নিষিদ্ধ জঙ্গির তালিকার শীর্ষে রেখেছিল, এবং তখনও সারা বিশ্ব নিন্দা করেছিল, পাকিস্তান কিন্তু তাদেরকে আশ্রয় দিয়েছে এবং তাদের ভরণ পোষণ করছে, এবং এই হাফিজ সাইদকে তো চূড়ান্ত নিরাপত্তা দিয়েছে, তুলোতে মুড়িয়ে রেখেছে। দ্বিতীয়ত হচ্ছে, এর আগে আমাদের যখন মানে মানে আমাদের পার্লামেন্টে সিএ পাশ হয়, তখন পার্লামেন্টে এই ইস্যুটাকে, পাকিস্তানের এই ইস্যুটাকে সম্মিলিত জাতিপুঞ্জে তুলেছিল বিশেষ একটা জরুরি অধিবেশনে। তখনও কিন্তু পাকিস্তানের প্রস্তাব খারিজ হয়ে যায়, চীন তার হয়ে ব্যাটিং করেছিল পাকিস্তানের হয়ে, সেখানেও কিন্তু নিন্দিত হয় পাকিস্তান। কিন্তু পাকিস্তান বরাবরই বিভিন্ন ইস্যুতে সম্মিলিত জাতিপুঞ্জ, ইভেন যে গালফ কোঅপারেশন কর্পোরেশন রয়েছে মিডল ইস্টের সংস্থা, সেখানে ভারতের বিরুদ্ধে অনেকবার অনেক মানে অভিসন্ধি করেছিল, কিন্তু সেখানে হেরে গিয়েছে। সুতরাং পাকিস্তান কখনো চেঞ্জ হওয়ার নয়। যে রাষ্ট্রের ধরুন রাষ্ট্র ব্যবস্থা কতিপয় রিলিজিয়াস মাস্টার্স, আইএসআই এবং এই র্যাডিক্যাল ফোর্স চালায় সেনাবাহিনী তো রয়েছে, এবং যে রাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকারের ভূমিকা থাকে না বা থাকলেও গৌণ, এবং যে রাষ্ট্রের মিলিটারি এলিটরা এই যুদ্ধ যুদ্ধ জিগির তুলে নিজেদের পকেট ভরতে চায়, সেই রাষ্ট্রের কাছ থেকে কখনো এই যুদ্ধ পরিহার করে শান্তি এবং জঙ্গিপনা রোধ করে পারস্পরিক মিত্রতা প্রতিষ্ঠা করা এবং regional সিকিউরিটি এবং স্টেবিলিটি বজায় রাখা দক্ষিণ এশিয়াতে, সেটা আশা করা যায় না। সুতরাং পাকিস্তান নিন্দিত শুধু নয়, পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে স্টিগমাটাইজ করা হয়েছে এবং এটাও বলা হয়েছিল যে বিভিন্ন দেশ থেকে ভবিষ্যতে আর্থিক সহায়তা বন্ধ করে দেওয়া হবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে পাকিস্তানের সবচেয়ে পুরনো মিত্র, নাইনটিন ফিফটি ফোর থেকে তাদের মিলিটারি প্যাক্ট হয়েছে, সেই সময় থেকে মিলিটারি অ্যাসিস্ট্যান্স, বিভিন্ন ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাচ্ছে। সেই আমেরিকা বিভিন্ন সময় বিগত মানে দু দশক ধরে নাইন ইলেভেন ইনসিডেন্টের পরে বিভিন্ন সময় বলেছে যে তোমাদের আর্থিক সাহায্য বন্ধ করে দেবো যদি তোমরা এরকম নাশকতামূলক কর্মকাণ্ড করো।
হুম হুম হুম
কিন্তু ভারত তার প্রমাণও দিয়েছিল মুম্বাই ইনসিডেন্টের পরে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ডবল স্ট্যান্ডার্ড পলিসি রয়েছে, অর্থাৎ একদিকে পাকিস্তানকে বলছে বন্ধ করো, আবার পাকিস্তানের সাথে মিত্রতা বজায় রাখছে।
হুম
কিন্তু আজ যেটা হলো সম্মিলিত জাতিপুঞ্জে, সেটা সত্যি রিমার্কেবল, কারণ সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব তিনি নিন্দা নিন্দা করেছেন, পহেলগাঁও ঘটনা নিন্দা করেছেন এবং সিভিলিয়ানদের উপর আক্রমণ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমরা তো শোনালাম যে রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি ঘটনার নিন্দা করেছেন। তবে যেভাবে পাকিস্তানকে সমালোচনার মুখে পড়তে হয়েছে, ভারতের অবস্থান কতটা দৃঢ় হলো আলোচনা করব। এখন সময় একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি Nation Time. ভারত এবং পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা নিয়ে সোমবার রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে বৈঠক হয়। আর এই বৈঠকের আবেদন করা হয়েছিল পাকিস্তানের তরফ থেকে। যেহেতু রাষ্ট্রপুঞ্জের অস্থায়ী সদস্য পাকিস্তান, তাই পাকিস্তান চেয়েছিল পেহেলগাঁও ইস্যুতে বৈঠকে আলোচনা করা হোক। তবে শেষ পর্যন্ত তা হিতে বিপরীত হয়েছে। যেভাবে ভারতকে প্যাঁচে ফেলতে চেয়েছিল ইসলামাবাদ, সেখানে কি দেখা গেল? সেখানে পাকিস্তানকেই কোণঠাসা হতে হয়েছে। কারণ বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয় নিরাপত্তা পরিষদের সদস্য, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্যরা তারা পাকিস্তানকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, একের পর এক প্রশ্ন। সেগুলি আপনাদেরকে একটু বলি। লস্কর-ই তৈবা জড়িত থাকা নিয়ে প্রশ্ন তোলে দেশগুলি। নিন্দা করা হয় যেভাবে ধর্ম পরিচয় জেনে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে। মোট ছাব্বিশ জনকে হত্যা করা হয়েছে, ছাব্বিশ জন নিরীহ মানুষের প্রাণ গিয়েছে, তার মধ্যে পঁচিশ জন পর্যটককে হত্যা করা হয়েছে, প্রত্যেকেই হিন্দু। আর এখানেই শেষ নয়, ক্ষেপণাস্ত্র পরীক্ষা এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন নিয়েও উদ্বেগ প্রকাশ করেন নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলি। আর সেখানেই রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে ভারতের বিরুদ্ধে প্যাচ কষতে গিয়ে বেকায়দায় পড়তে হয়েছে পাকিস্তানকে।
একটু আপনাদেরকে জানিয়ে রাখি, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যে পাঁচটি দেশ তারা কারা? আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, চীন এবং ফ্রান্স। আর রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভা থেকে দু বছরের জন্য দশটি করে দেশকে অস্থায়ী সদস্য করা হয়। দু বছর অন্তর তা পরিবর্তন করা হয়। বর্তমানে নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য রাষ্ট্রগুলির তালিকায় ভারত নেই। তবে যেহেতু রাষ্ট্রপুঞ্জে পাকিস্তানের এই মুহূর্তে অস্থায়ী সদস্য, তাই পাকিস্তানের তরফ থেকে এই আবেদন রাখা হয়েছিল। চলতি মাসে নিরাপত্তা পরিষদের সভাপতিত্ব করছে গ্রিস, তাই সোমবার ওই বৈঠকের সূচি নির্ধারণ করা হয়। নিরাপত্তা পরিষদের যে অশ্বক্ষুরাকৃতি টেবিল সহ ঘরে সদস্য রাষ্ট্রগুলি বৈঠকে বসে, সেখানে বৈঠক হয়নি, তার পাশে একটি ঘর রয়েছে, সেখানেই বৈঠক হয়। তবে সেই বৈঠকেই দেখা গেল বিপাকে পড়ল পাকিস্তান। একটু আপনাদেরকে শোনাবো প্রাক্তন সেনা জয়দেব যোশী। পেহেলগাঁও ইস্যুতে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে পাকিস্তানকে যেই কড়া প্রশ্ন করা হয়েছে, সদস্যরা প্রশ্ন করেছেন, এই বৈঠকে ঠিক কি হয়েছে, কি বলছেন শুনবো।
पाकिस्तान जो काफी टाइम से चाहता था, जिसके लिए वो कोशिश कर रहा था, वो यूनाइटेड नेशन सिक्योरिटी काउंसिल की मीटिंग आज हुई और उस मीटिंग के बाद जो आज की डेट में भारत और पाकिस्तान के बीच में तनाव की स्थिति है, उसमें पाकिस्तान की बातों को मानना तो दूर की बात है, पर दो चीजें बहुत बड़ी होके आई है। एक, मेंबर नेशंस ने पाकिस्तान को तीखे और मुश्किल सवाल पूछे हैं। पाकिस्तान का टेररिज्म के आसपास का क्या रोल है, उसके ऊपर इन तीखे सवालों के साथ सभी मेंबर कंट्रीज ने लगभग बात की है डी एस्केलेशन की। ये जो युद्ध का उन्माद दोनों तरफ से फैला हुआ है, उसको डी एस्केलेट करने की बात की गई है। भारत अपने स्टैंड में जब रिस्ट्रेंट तरीके से काम कर रहा है और हर वो देश including Antonio Guterres U N chief, उन्होंने भी जब ये बात कही है कि पहलगाम अटैक को एकदम पुरजोर कंडेम करना चाहिए और हर देश को टेररिज्म को रिब्यूक करना चाहिए, तब इस मीटिंग को हम उस नजरिए से जरूर देख सकते हैं कि इस मीटिंग का बेनिफिट पाकिस्तान को कुछ नहीं हुआ है। भारत के पक्ष में ये इसलिए रहा है कि पाकिस्तान को तीखे सवाल पूछे गए हैं। बात रही डी एस्केलेशन की, तो डी एस्केलेशन करने के लिए भारत तैयार है, पर भारत की जमीन के ऊपर से और पाकिस्तान के समर्थन से पनपते हुए आतंकवाद के ऊपर रोक लगाने के लिए भारत एक स्वायत्त राष्ट्र के तौर पे पुरजोर और अपने well within the rights है, अगर वो कोई स्टेप लेता है तो।
যেভাবে পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় পঁচিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, সেই ঘটনার তীব্র নিন্দা করেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব এবং মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। কি বলেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস, শোনাবো।
I deeply respect and I am profoundly grateful to the government of people of both countries and their significant contributions to the work of the United Nations, not least U N peacekeeping. And so it pains me to see relations reaching a boiling point. I understand the raw feelings following the awful terror attack in Pahalgam on twenty-two April. I once again strongly condemn that attack and extend my condolences to the families of the victims. Targeting civilians is unacceptable, and those responsible must be brought to justice through credible lawful means.
আর এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস নন্দী। আপনাদের দুজনকেই নিউজ টাইমে স্বাগত। আমি প্রথমেই শুরু করব রাজাগোপাল ধর চক্রবর্তীকে দিয়ে। রাজাগোপাল বাবু, যেখানে দেখা যাচ্ছে রাষ্ট্রসংঘের অধিবেশন আবেদন জানিয়েছিল পাকিস্তান, পাকিস্তান চেয়েছিল যে বৈঠক করা হোক পেহেলগাঁও ইস্যুতে, সেখানে কোথাও গিয়ে দেখা যাচ্ছে প্রবল নিন্দার শিকার হতে হয়েছে পাকিস্তানকে। এই বৈঠকের কি তাৎপর্য?
হ্যাঁ দেখুন, পাকিস্তান যেহেতু এবছরে মানে পঁচিশ ছাব্বিশ ওরা নিরাপত্তা পরিষদের ইউনাইটেড নেশনসের সবাই মেম্বার, কিন্তু নিরাপত্তা পরিষদে সবাই মেম্বার হয় না, বা আপনারা নিজেরাই বললেন পাঁচজন স্থায়ী দশজন অস্থায়ী হয়। ভারত এই অস্থায়ী মেম্বারশিপ দুবার পেয়েছে, পঞ্চাশ একান্ন সালে, আবার এই কুড়ি একুশ সালে ছিল। যাই হোক, পাকিস্তান এক বছরই এবারই পেয়েছে। ওরা ভেবেছিল যে যেহেতু ওরা পার্মানেন্ট, ওরা হচ্ছে non temporary non permanent member বা শব্দটা ইউজ করা হয়, তার ফলে ওদের ওরা হয়তো একটা একটা মানে কিছু ওদের একটা গুরুত্ব আছে, কিন্তু ওদের সেখানে দেখা যাচ্ছে যে সোমালিয়া, আলজেরিয়া এই দুটো দেশ ছাড়া খুব একটা কেউ ওদের সমর্থনের কাছে আসে না। এবং হতে পারে যে চীন যে পার্মানেন্ট সদস্য ভেটো পাওয়ার আছে, পাকিস্তান বিপদে পড়লে চীন ভেটো পাওয়ার অতীতে বহুবার করেছে, এবার হয়তো করতে পারে, এরকম একটা আমরা গোড়া থেকেই জানতাম।
হুম
এবং ভারতের পক্ষে ভেটো দেওয়ার অনেক দেশ আছে। সুতরাং পাকিস্তান যেটা ভেবেছিল যে হয়তো ভারতের ভারত সম্বন্ধে সারা বিশ্বের কাছে তাদের ধারণাটা তুলে ধরবে, কিন্তু আপনারা যেটা জানালেন, যিনি একজন হিন্দিতে বললেন, আর্মির লোক মনে হচ্ছে, খুব সুন্দরভাবে আপনারা ব্যাখ্যা করলেন যে বিপদে পড়ে গেল পাকিস্তান। তার কথা শুনতে না আছে, কেননা বিশ্বের কোনো মানুষই এই যে নিরীহ মানুষকে হত্যা করা হলো যে পহেলগাঁয়ে, সেটা তো বিশ্বের কোনো দেশ, কোনো রাষ্ট্র, রাষ্ট্র রাষ্ট্রসংঘের যিনি মহাসচিব, সবাই তো নিন্দা ধিক্কার করবে, এটা তো স্বাভাবিক না, এটাই হয়েছে। এবং অনেক উল্টো প্রশ্ন তারা করেছে যে এই যে LET যেটা আছে সেটা কারা, কে তা কোথায়, তার অবস্থান কি, এবং এলইটির যে একটা সিস্টার অর্গানাইজেশন টিআরএফ, সে তো দাবি করছে যে সে এটা তারা এটা করেছে। এবং এই প্রসঙ্গে বলতে গিয়ে পাকিস্তান নিউক্লিয়ার অস্ত্র যে ব্যবহার করতে পারে এই ধরনের হুঙ্কার দিয়েছে, এবং আমরা দেখেছি নানান ধরনের হুঙ্কার নানানভাবে পাকিস্তানের নেতাদের, সামরিক নেতা, সামরিক কর্তাদের মুখ মুখ থেকে এসেছে। এখন এগুলো তো নিউজ হয়ে যায় না, এগুলো তো খালি দেশের পত্রিকায় থাকে না বা দেশের টেলিভিশনে থাকে না, সারা দুনিয়ার খবর দেখতে পাচ্ছি। তারপর স্বাভাবিকভাবেই এই পনেরোটা দেশের অধিকাংশ সদস্যই এটা ক্লোজ ডোর মিটিং হয় হয়েছে বলে মনে হচ্ছে। এখানে কে কি বলেছে, কোন কোন দেশের কি ভূমিকা সেটা অতটা জানা এখনো যায়নি। যাই হোক, যেটা বোঝা যাচ্ছে যে পাকিস্তান সম্বন্ধে মানে সারা বিশ্ব অ্যাটলিস্ট নিরাপত্তা পরিষদের সদস্যরা তারা উদ্গ্রীব, তারা পাকিস্তানের কোনো কথাই শুনতে চায় না। এবং এটা কিছুটা হয়েছে যে ভারতের কূটনৈতিক সাফল্যের ফলে আমরা আমাদের প্রচার চালাতে পেরেছি, বক্তব্য রাখতে পেরেছি, আমরা যুক্তি দিয়ে সত্য কথা বলতে চেয়েছি। সত্যের জয় তো ঘটে না, এটা তো ট্রুথ will Trump, সত্যমেব জয়তে, এটা ভারতেরই মানে ভারতের যে স্লোগান, ভারতের যে মূল বক্তব্য, ভারত রাষ্ট্রের যে মূল বক্তব্য, সেটা তো সেটা তো সবাই জানি।
হুম হুম হুম
সত্যের বিরুদ্ধে আমরা কখনো যাইনি, ভারত ঐতিহাসিকভাবে হলো এখনো। তার ফলে আমাদের যে যেটা যেটা ঘটে গেল সিকিউরিটি কাউন্সিলে, পাকিস্তান যেটা ভেবেছিল হয়তো আমাদের বিরুদ্ধে কোনো একটা প্রস্তাব তারা আনবে, যদি প্রস্তাব আনা তো দূরের কথা, পাশ করানো ডিফিকাল্ট ছিল, কেন তাদের প্রস্তাবে আহ ভোটাভুটি হলেও তারা জিততে পারতেন না। তারপরে ভেটো দিয়েও সে প্রস্তাবকে খারিজ, ভারতের তরফে রাশিয়া নিঃসন্দেহে, রাশিয়ার প্রধানমন্ত্রী, রাশিয়ার প্রেসিডেন্ট তো আসছেন, পুতিন তো ভারতবর্ষে আসছেন।
হুম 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 হুম
সুতরাং বোঝাই যাচ্ছে যে সেখানে আমরাও, আমাদেরও ভেটোরও, আমাদের পক্ষে ভেটো ভেটো প্রয়োগের সুবিধা থাকতে পারত। তো যাই হোক, যে মানে কোনো ধরনের ইয়ে না, হোমওয়ার্ক না করে রাষ্ট্রসংঘে চলে যাওয়া, এবং আপনি একটা মিথ্যাকে এস্টাবলিশ করতে গেলে যে ধরনের হার্ডওয়ার্ক করতে হয়, সত্যকে এস্টাবলিশ করতে তো লাগে না।
হুম হুম
সুতরাং মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যে ধরনের তথ্য, যুক্তি এবং ফ্যাব্রিকেশন দরকার ছিল সেটা তারা পারেনি, এবং তার ফলেই দেখা গেল যে মিটিংটা ঘটেছে সেখানে তারা কোনো সফলতা পায়নি।
হুম
এখন চারিদিক থেকে তাদের উপর চাপ, দেশের মধ্যে, দেশের বাইরে, ভারতবর্ষ এবং রাষ্ট্রসংঘে।
হুম এসেছে। হুম
হ্যাঁ,
হুম হুম দেবাশিস বাবু, যেখানে দেখা যাচ্ছে প্রবল সমালোচনার মুখে পড়েছে পাকিস্তান, তাহলে কি পাকিস্তানের যে ভূমিকা তার কোনো রকম পরিবর্তন হবে বলে মনে করা হচ্ছে?
পাকিস্তানের ভূমিকা পরিবর্তন হওয়া খুব মুশকিল। কেন হচ্ছে, পাকিস্তানকে এর আগেও সতর্ক করেছে সম্মিলিত জাতিপুঞ্জ, ইউরোপিয়ান ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র। এবং আমাদের মনে থাকবে যখন সম্মিলিত জাতিপুঞ্জ পাকিস্তানের দুই খুব কট্টরপন্থী জঙ্গি হাফিজ সাইদ ও মোল্লা মাসুদ আজহার এদেরকে নিষিদ্ধ জঙ্গির তালিকার শীর্ষে রেখেছিল এবং তখনও সারা বিশ্ব নিন্দা করেছিল, পাকিস্তান কিন্তু তাদেরকে আশ্রয় দিয়েছে এবং তাদের ভরণ পোষণ করছে এবং এই হাফিজ সাইদকে তো চূড়ান্ত নিরাপত্তা দিয়েছে, তুলোতে মুড়িয়ে রেখেছে। দ্বিতীয়ত হচ্ছে, এর আগে আমাদের যখন মানে মানে আমাদের পার্লামেন্টে সিএএ পাশ হয়, তখন পার্লামেন্টে এই ইস্যুটাকে, পাকিস্তানের ইস্যুটাকে সম্মিলিত জাতিপুঞ্জে তুলেছিল বিশেষ একটা জরুরি অধিবেশনে। তখনও কিন্তু পাকিস্তানের প্রস্তাব খারিজ হয়ে যায়, চীন তার হয়ে ব্যাটিং করেছিল পাকিস্তানের হয়ে, সেখানেও কিন্তু নিন্দিত হয় পাকিস্তান। কিন্তু পাকিস্তান বরাবরই বিভিন্ন ইস্যুতে সম্মিলিত জাতিপুঞ্জ, ইভেন যে গালফ কোঅপারেশন কর্পোরেশন রয়েছে মিডল ইস্টের সংস্থা, সেখানে ভারতের বিরুদ্ধে অনেকবার অনেক মানে অভিসন্ধি করেছিল, কিন্তু সেখানে হেরে গিয়েছে। সুতরাং পাকিস্তান কখনো চেঞ্জ হওয়ার নয়। যে রাষ্ট্রের ধরুন রাষ্ট্র ব্যবস্থা কতিপয় রিলিজিয়াস মাস্টার্স, আইএসআই এবং এই র্যাডিক্যাল ফোর্স চালায়, সেনাবাহিনী তো রয়েছে, এবং যে রাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকারের ভূমিকা থাকে না বা থাকলেও গৌণ, এবং যে রাষ্ট্রের মিলিটারি এলিটরা এই যুদ্ধ যুদ্ধ জিগির তুলে নিজেদের পকেট ভরতে চায়, সেই রাষ্ট্রের কাছ থেকে কখনো এই যুদ্ধ পরিহার করে শান্তি এবং জঙ্গিপনা রোধ করে পারস্পরিক মিত্রতা প্রতিষ্ঠা করা এবং regional সিকিউরিটি এবং স্টেবিলিটি বজায় রাখা দক্ষিণ এশিয়াতে, সেটা আশা করা যায় না। সুতরাং পাকিস্তান নিন্দিত শুধু নয়, পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে স্টিগমাটাইজ করা হয়েছে এবং এটাও বলা হয়েছিল যে বিভিন্ন দেশ থেকে ভবিষ্যতে আর্থিক সহায়তা বন্ধ করে দেওয়া হবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে পাকিস্তানের সবচেয়ে পুরনো মিত্র, নাইনটিন ফিফটি ফোর থেকে তাদের মিলিটারি প্যাক্ট হয়েছে, সেই সময় থেকে মিলিটারি অ্যাসিস্ট্যান্স, বিভিন্ন ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাচ্ছে। সেই আমেরিকা বিভিন্ন সময় বিগত মানে দু দশক ধরে নাইন ইলেভেন ইনসিডেন্টের পরে বিভিন্ন সময় বলেছে যে তোমাদের আর্থিক সাহায্য বন্ধ করে দেবো যদি তোমরা এরকম নাশকতামূলক কর্মকাণ্ড করো।
হুম হুম হুম
কিন্তু ভারত তার প্রমাণও দিয়েছিল মুম্বাই ইনসিডেন্টের পরে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ডবল স্ট্যান্ডার্ড পলিসি রয়েছে, অর্থাৎ একদিকে পাকিস্তানকে বলছে বন্ধ করো, আবার পাকিস্তানের সাথে মিত্রতা বজায় রাখছে।
হুম
কিন্তু আজ যেটা হলো সম্মিলিত জাতিপুঞ্জে, সেটা সত্যি রিমার্কেবল, কারণ সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব তিনি নিন্দা নিন্দা করেছেন, পহেলগাঁও ঘটনা নিন্দা করেছেন এবং সিভিলিয়ানদের উপর আক্রমণ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমরা তো শোনালাম যে রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি ঘটনার নিন্দা করেছেন। তবে যেভাবে পাকিস্তানকে সমালোচনার মুখে পড়তে হয়েছে, ভারতের অবস্থান কতটা দৃঢ় হলো আলোচনা করব। এখন সময় একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।